প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো। তার নাম হচ্ছে তাহমিনা। তাহমিনা বিয়ে শাদী হয় না, কারণ তার বাবা মারা যাওয়ার পর তার মা আরেক জায়গায় বিয়ে করে। তো বিয়ে করার পর তাহমিনা তার মার সাথে ছিল, সেই স্বামী তার সৎ বাবার ঘরে। কিন্তু এখন তাহমিনা বড় হয়েছে, তো সৎ বাবাও তাকে দেখতে পারে না। তো এখন তাহমিনার মা চাচ্ছে তাহমিনাকে বিয়ে শাদী দিতে, কারণ সৎ বাবার আচরণ বা চরিত্র তেমন একটা ভালো ঠেকে না, কারণ কিছু হলেই তাহমিনার দিকে কুনজর দিকে তাকায়। তো তাহমিনা চাচ্ছে যে সৎ বাবা থেকে বাঁচতে, যদি কেউ তাকে বিয়ে করে, বিয়ে ছাড়া তার এই এখান থেকে যাওয়ার বা বাঁচার আর কোনো উপায় নেই। তো তাহমিনা চাচ্ছে স্বামী যেমনই হোক, গরিব হোক, সমস্যা নেই, যদি বিবাহিত হয় তারপর সমস্যা নেই, তারপরও স্বামীর হক তাহমিনা কখনো নষ্ট করবে না। তাহমিনা চাচ্ছে কেউ যদি তাকে বিয়ে শাদী করে এখান থেকে নিয়ে যায়, সে প্রবাসও হয়, তাহলে তবু তাকে তার এই মা পরিবার থেকে দূরে চলে যাবে। তো তাহমিনা পড়াশোনা তেমন কিছু করতে পারেনি, অভাবের সংসার, তার সৎ বাবা রিক্সা চালায়। তো মার ঘরেও আরও দুটা ছেলে মেয়ে। তো এখন তাহমিনা চাচ্ছে বিয়ে শাদী করে দূরে কোথাও চলে যেতে। তো দর্শক, এ ছিল তাহমিনার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।